আসসালামু আলাইকুম, আমি ডক্টর ঐশী। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ের উপর যা অনেক বাবা মা অবহেলা করে থাকেন, শিশুর দাঁতের যত্ন কিভাবে শুরু করবেন। দাঁতের যত্ন শুরু হয় খুব ছোট বয়স থেকেই। শিশুর মুখে প্রথম দাঁত ওঠার পর থেকেই ওরাল হাইজিন মেইনটেনেন্স শুরু করা উচিত। মুখ পরিষ্কার রাখতে নরম কাপড় বা বেবি ব্রাশ দিয়ে দিনে দুইবার দাঁত মুছে দিন। 2 বছর বয়সের পর শিশুদের জন্য ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহার করা যেতে পারে, তবে খুবই অল্প পরিমাণে, একটি ছোট রাইস গ্রেনের সমান, এবং অবশ্যই বাবা মায়ের সুপারভিশনে ব্রাশ করানো উচিত। অনেকেই মনে করেন শিশুর দুধ দাঁত ঠিক না রাখলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটি একটি ভুল ধারণা। দুধ দাঁত ঠিক না রাখলে ভবিষ্যতে দাঁতের অ্যালাইনমেন্ট নষ্ট হতে পারে। আমাদের লেজার ডেন্টালে রয়েছে special child friendly dental care zone, যেখানে পেইনলেস ট্রিটমেন্ট, কালারফুল এনভায়রনমেন্ট এবং এক্সপিরিয়েন্স ডক্টর নিশ্চিত করে থাকেন যেন শিশুরা ভয় না পায়। শিশুর দাঁতের যত্ন যত দ্রুত শুরু করবেন, ভবিষ্যতে সমস্যা তত কম হবে। সুস্থ দাঁত মানে আত্মবিশ্বাসী হাসি। শুরু হোক ছোটবেলা থেকেই। Thank you.